আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে ঘাসের জমিতে আসলাম, যে ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ঘাস। এই দেখেন, এই ঘাসগুলা কিন্তু রোপণ করা হয়েছে, 2 থেকে 2.5 মাসের মতো হবে। দেখেন কতটুকু হয়েছে। এগুলো কিন্তু আমরা চারা রোপণ করেছিলাম, কাটিং না ভাই, চারা। এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের যদি চারা রোপণ করা যায় তাহলে খুব সহজে কম সময়ের মধ্যে এই ঘাসটা কিন্তু হয়ে থাকে। এই ঘাসটা যদি গরু ছাগলকে খাওয়ানোর জন্য খাওয়ানোর দরকার যদি হতো তাহলে কিন্তু আমরা আরো আগে কিন্তু এটা কেটে খাওয়াতে পারতাম, কিন্তু আমরা এটা রেখেছি চারার জন্য। এখান থেকে অসংখ্য পরিমাণে চারা বের হবে। চারা যখন শিকড়ে পরিপক্ক হবে তখন আমরা এই চারাগুলি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটার পাতা অনেক বেশি হয়। এই ঘাসটা কিন্তু আপনার নরম থাকে, এই ঘাসটা শক্ত হয় না। এই ঘাসটার রস প্রচুর পরিমাণে রস হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে এরকম ঘাস চাষ করবেন। এই দেখেন একটা পাতা, কতটুকু পাতা। এরকম ঘাস যদি আপনি চাষ করতে পারেন তাহলে কিন্তু কম সময়ে কম খরচে অধিক ফলন পাবেন। এই ঘাসে অধিক ফলন যদি আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাভবান আপনি হবেন ইনশাআল্লাহ। এর কারণ হচ্ছে ঘাসে খরচটা কম, দানাদারে খরচ অনেক বেশি। এইসব ঘাস খাওয়ালে, যেমন আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপরে যে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তাইওয়ান ঘাস, এই আমেরিকান গুয়াতিমালার পাশাপাশি আপনারা ওটাও রোপণ করবেন। এই সকল ঘাসগুলো খাওয়াবেন। দেখা যাচ্ছে আপনার একদিন খাওয়ালেন, আপনার এই সপ্তাহে 7 দিনের সপ্তাহ, দুদিন আপনি আমেরিকান গুয়াতিমালা খাওয়ালেন, দুদিন আপনি স্মার্ট নেপিয়ার খাওয়ালেন, দুদিন আপনার তাইওয়ান খাওয়ালেন, দুদিন জারা খাওয়ালেন, কিন্তু 8 দিন হয়ে যায়। তো দেখা যায় আপনার যদি ভিন্ন ভিন্ন ঘাস যদি আপনার খাওয়ানো যায় তাহলে কিন্তু আপনার গরুর মুখে কিন্তু রুচিটা ভালো হয়। কারণ হচ্ছে প্রতিদিন নতুন নতুন খাবার। এরকম খাবার যদি আপনারা খাওয়াতে চান তাহলে অবশ্যই পরিপক্ক ঘাসের বীজ রোপণ করতে হবে। পরিপক্ক বীজ রোপণ করলে আপনিও পারবেন আপনার গবাদি পশুকে এরকম উন্নত জাতের ঘাস খাওয়াতে। তো প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।